মারহাবা। আল্লাহ কবুল করবে, বান্দা নিয়ে এসে জমা দিবেন। আর যারা দেয় নাই, গাদ্দারি করেছেন, অনেকের লারিত ঘাও আসলো, মরে গেল হয়নি এতদিন। অনেকের লারিত ঘাও আছে, মরে গেল নি এতদিন। সেই লারির ঘাও আল্লাহ ভালো করে দিল, কিন্তু পীরের দরবারে ফাঁকি দিল।
নাউজুবিল্লাহ।
পীরের দরবারে কি করলো?
ফাঁকি দিল।
ফাঁকি দিল। আজও সেটা পৌঁছে নিয়ে এতগুলো টাকা দেবো আর এটা দেবো, কিছুই নাই। আল্লাহ বুঝতে পারেন। এখন আর কিছুদিন আসে আসে এখন আর আস হইছে না, না আর ভাল লাগে না বাবার কাছে যেতে, বাবার কাছে যেতে আর ভাল লাগে না। কারণ বাবা কি করলো তোমার? বাবা কি করেছে তোমার? ক্ষতি করছে বাবা তোমার দিনের পর দিন কান্দা শিখাচ্ছে, দিনের পর দিন তওবা করে আল্লাহর কাছে কান্দাচ্ছে, দিনের পর দিন জিকির করাচ্ছে, দরুদ পড়াচ্ছে।
না।
এই বৃহস্পতিবার করে তালিমের অনুষ্ঠানে একত্রিত করে সবার নিয়ে, হ্যাঁ, মেয়েদেরকে আলাদা, ছেলেদেরকে আলাদা করে রেখে সুন্দর করে শরীয়ত সম্মত ভাবে তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে বিনয় করতেছে, কাঁদতেছে। তারপরে শেষে আমার দরদি নবীকে কাঁদতে কাঁদতে সালাম জানাচ্ছে। বাবা এটা করতেছে, আর সেটা তোমারে ভালো লাগে না, তাহলে পিটন ভালো লাগবে দুই দিন পর। অপেক্ষা করতে হবে। আল্লাহ বুঝতে পারেন।
আমিন।
দরুদ পড়ো আল্লাহ।